বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভিডিওর মধ্যে আমরা শিখব গ্যাসীয় পদার্থের ব্যাপন হার নির্ণয়, অর্থাৎ গ্যাসীয় পদার্থগুলোর মধ্যে কোনটির ব্যাপন হার বেশি হয়, কোনটা কম হয়। তো আমি এখানে কিছু গ্যাসীয় যৌগের সংকেত লিখে রেখেছি, তো এগুলোর মধ্যে আমরা দেখবো আজকে কোনটার ব্যাপন হার বেশি হবে এবং কোনটার কম হবে। তো ব্যাপন হার নির্ণয় করার জন্য আমরা প্রথমেই যৌগগুলোর আণবিক ভর নির্ণয় করে নেব। তো আণবিক ভর দিয়ে নির্ণয় করে আমি নাইট্রোজেনের 14 গুণন 2 আমরা পেলাম কত 28, অক্সিজেনের 16 গুণন 2 এখানে পেলাম 32, কার্বন ডাইঅক্সাইডের 12, 16 গুণন 2 এখানে পেলাম আমরা 44। অ্যামোনিয়ার ক্ষেত্রে আমরা পেলাম নাইট্রোজেন 14, কার্বন 1 গুণন 3, 14 আর 3 পেলাম 17। সালফার ডাইঅক্সাইড ক্ষেত্রে সালফার 32, 16 গুণন 2 তাহলে আমরা পেলাম 32, 32, তাহলে 64। তো এখানে দেখা গেল যে আণবিক ভর নির্ণয় করার ক্ষেত্রে সবচেয়ে কম আসছে অ্যামোনিয়ার একটা, অ্যামোনিয়ার আণবিক ভর 17, নাইট্রোজেনের 28, অক্সিজেনের 32, কার্বন ডাইঅক্সাইডের 44, সালফার ডাইঅক্সাইডের 64। তো আমরা আণবিক ভর যার কম, আমরা জানি আণবিক ভর যার কম হবে তার ব্যাপন হার সবচেয়ে বেশি। তো এক্ষেত্রে ব্যাপন হার সবচেয়ে বেশি হবে অ্যামোনিয়ার, তারপরে ব্যাপন হবে নাইট্রোজেনের, তারপরে ব্যাপন হার হবে কার্বন অক্সিজেনের, তারপরে কার্বন ডাইঅক্সাইড, তারপরে ব্যাপন হার হবে সালফার ডাইঅক্সাইড। অর্থাৎ যে যৌগটার আণবিক ভর সবচেয়ে বেশি হবে তার ব্যাপন হার সবচেয়ে কম হবে, আর যার আণবিক ভর সবচেয়ে কম তার ব্যাপন হার সবচেয়ে বেশি। এভাবে আমরা যে কোনো যৌগের আণবিক ভরের মাধ্যমে তার ব্যাপন হার নির্ণয় করতে পারবো।